আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে ডিএক্সএন ঋষি জ্ঞান চা, বাংলাদেশের একমাত্র গ্যানোডার্মা মাশরুমের চা যেটা। তো এই ঋষি জ্ঞান চার বানানোর প্রসিডিওর যেটা, এটা আপনারা অনেকে জানেন। তো আজকে এর স্পেশালিটি হচ্ছে এটাই যে আজকে আমরা এই ঋষি জ্ঞান চা, এটা তো আপনারা জানেনই, বাংলাদেশের বেস্ট ক্লাস যে চাগুলো আছে, চা বাগান থেকে সংগৃহীত চা, সেখান থেকে ডিএক্সএন কিন্তু এই চাগুলো সংগ্রহ করে এবং এর সাথে এই যে লাল মাশরুম বা গ্যানোডার্মা কী করে অ্যাড করে থাকে। আজকে আমরা এই ঋষি জ্ঞান চার সাথে এক্সট্রা হিসাবে আমরা এখানে যোগ করতে এসেছি স্যাফরান। মানে এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীর যে মংরা স্যাফরন, এই স্যাফরনটা আজকে আমরা আমাদের চার মধ্যে অ্যাড করব। তো চলুন দেখা যাক আমরা কিভাবে আজকে, আমরা তো মাসালা টি খেয়েছি বা বিভিন্ন চা খেয়েছি, আজকে আমরা জাফরান চাটা একটু ট্রাই করে দেখি। তো আমরা কিন্তু পূর্বে একটা কাজ করেছিলাম যে চা পাতা আমরা যে প্রসিডিওরে চাটা বানাতে হয়, যে এটা ফুটন্ত টকবগে পানির মধ্যে নয়, বরঞ্চ পানি গরম করে নিয়ে ওর মধ্যে আমরা কিন্তু চা পাতাটা দিয়ে রাখছি যেন মাশরুমের গুণাগুণ অক্ষুণ্ণ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে অলরেডি চা পাতা দিয়ে আমরা রেখেছি। আর যদি আমরা সাধারণত যেভাবে চাটা তৈরি করি, ফুটান্ত পানির মধ্যে এই ঋষিগানো চাটা অ্যাড করি, তাহলে আর যাই হোক চার স্বাদটা পাওয়া যাবে ঠিকই, কিন্তু সেক্ষেত্রে মাশরুমের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা অলরেডি চাটা বানিয়ে রেখেছিলাম। জাস্ট এটা আমরা অ্যাড করব, মানে এই চাটার সাথেই আমরা একটু কালার দেখানোর চেষ্টা করি। ডিএক্সএন একটা ব্র্যান্ড, ডিএক্সএন মানে হচ্ছে সবসময় একটা ব্র্যান্ড, এবং ডিএক্সএনের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আসলে ব্র্যান্ডেড প্রোডাক্ট। আমি চার কালারটা আসলে ভালো দেখা যাচ্ছে কিনা দেখার চেষ্টা করতেছি। এখন এর সাথেই আমরা আমাদের যে কাশ্মীরি জাফরান ছিল সেটাকে অ্যাড করার চেষ্টা করি। আমরা এর সাথে একটু কিছু পরিমাণ, সামান্য পরিমাণ কাশ্মীরি যে জাফরান আছে এটা অ্যাড করে দিলাম, এবং আমরা কিছুক্ষণ সময় নিব এটা পরিপূর্ণভাবে মিশে না যাওয়া পর্যন্ত। আমরা একটু জাফরানটা যেন পুরোপুরিভাবে মিশে যায় আমরা একটু সময় দিচ্ছি। আসলে সুস্থ থাকতে হলে অবশ্যই আমাকে আপনাকে ভালো মানের প্রোডাক্ট ইউজ করতে হবে, ভালো খাবার খেতে হবে, সুস্থ পরিবেশের মধ্যে থাকতে হবে। তার মধ্যে কিছু কিছু একটু কঠিন, যেমন আপনি চাইলেই কিন্তু আসলে পরিবেশ যে দূষণ এটাকে আসলে আমরা ঠেকাতে পারবো না, কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা চাইলেই সেটা বুঝে শুনে ব্যবহার করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমাদের চাটা রেডি হয়ে গেছে। এখন জাস্ট এটাকে পরীক্ষা করে দেখা বিষয় যে চাটা কেমন হলো। তো এই টাইপের যতগুলো প্রোডাক্ট আছে, ডিএক্সএনের সকল প্রোডাক্ট কিন্তু এখন অ্যাভেলেবেল, আপনারা চাইলেই আমাদেরকে নক করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল আছে। আরেকটা বিশেষত্ব বলে দিই যে আমাদের যে ঋষি জ্ঞান চা, এর অন্যতম একটা বিশেষত্ব আছে যাদের মাইগ্রেনের প্রবলেম আছে, হ্যাঁ, তো তারা যে কন্টিনিউটি ব্যবহার করেন, যেহেতু এর সাথে লাল মাশরুম রয়েছে, তাদের মাইগ্রেনের জন্য আসলে খুবই ভালো একটা চা।
ডাইরেক্ট মালয়েশিয়াতে।
এবং আর একটা বিষয় একটু বলে রাখা দরকার, যাদের ডায়াবেটিস আছে, হ্যাঁ, এই ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করতে এটা কিন্তু বেশ ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো ধন্যবাদ সবাইকে দীর্ঘ সময় ধরে ধৈর্য ধরে আজকের এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, good morning, good morning DXN.